নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা মিল্কশেক করে দেখাবো খরমুজার। তা আগে কি করব সেটা দেখিয়ে দিই। আমি প্রথমে এই যে কাপ যে পাওয়া যায় 30 গ্রাম 1/4 কাপ চিয়া সিড আমি জলে ভিজিয়ে রাখবো। এই চিয়া সিডটা আপনারা মুদিখানা দোকানে পাবেন। এটা যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যাবে। তা ওটা গিয়ে দোকানে বললেই পেয়ে যাবেন। এটা ভালোভাবে জলে মানে চামচ দিয়ে নেড়ে ভিজিয়ে দেবেন, যেন ভালোভাবে ভেজে। 100 গ্রাম সাবু আমি জলে ভিজিয়ে রেখেছি। আপনারা সরাসরিও দিতে পারেন, তবে সরাসরি দিলে এটা রান্না করতে মানে ফোঁটাতে মানে সেদ্ধ। 100 গ্রাম সাবুকে আমি জলে ভিজিয়ে রেখেছি, তারপর কি করব পরে দেখাচ্ছি।
ওই যে মাস্কমেলন বা খরবুজার যে শরবতটা করব, সেই শরবতে এই বাদাম কিছু দেব। তা আপনারা কোনো শেপে কাটার দরকার নেই, যেভাবে সব ছোটো ছোটো টুকরো করে নিলেই হবে। এটা আমল দিলাম, এর সঙ্গে কিছু কাজু দিয়ে দেবো। আপনারা চাইলে যে যেমন পারবেন বাদাম দেবেন, এই হবে তার কোনো মানে নেই। এছাড়াও আপনি যে কোনো বাদাম দিয়ে করবেন। প্রথমে এটাকে কেটে নিচ্ছি, এই দানাগুলো তুলে রেখে দেবো। এই দানাগুলো তুলে রেখে দিচ্ছি। এটা ধুয়ে পরিষ্কার করে নেব, নিয়ে এটারও একটা কাজ আছে। এবার এইভাবে এটাকে তুলে নেব। এটা চেঁচে তুলে নেব, নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নেব। কি করব তারপরে আপনাদের দেখাবো। তো আমার এটা বের করে নেওয়া হয়ে গেছে। এবারে মিক্সিতে পেস্ট করে নেব। সাবুটা এবার ফুটিয়ে নেব।
আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। আপনারা সাবু না ভিজিয়েও ডাইরেক্ট করতে পারেন, তাহলে করতে হবে আগে জল গরম করে নিতে হবে। জল গরম করে নিয়ে তাতে সাবুটা দিতে হবে। এটা কিন্তু নেড়ে যাবেন, না হলে নিচে লেগে যাবে। 1.5 কিলো দুধ আমি নিয়ে নিয়েছি, এটা জাল দেবো, ভালোভাবে ফুটে গেলে তারপরে কি করছি দেখাবো। দুধটা আমার জাল হয়ে গেছে, এবার গুঁড়ো দুধ 1 কাপ দিয়ে দেবো দুধটাকে ঘন করার জন্যে। এটাকে ভালো করে নাড়তে হবে যাতে দুধটা যাতে মিশে যায়। এতে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনি যদি অ্যাভয়েড, চিনি এবং গুঁড়ো দুধ যদি অ্যাভয়েড করতে চান তাহলে কনডেন্স মিল্ক দিয়ে করতে পারেন। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে জাল দিয়ে। 4 থেকে 5 মিনিট তো না হলেও 5 মিনিট চারেক মতো জাল দিলেই হয়ে যাবে, চিনিটা মিশে যাবে। এতে যে মাস্কমেলনটা পেস্ট করে রেখেছিলাম দুধেতে দেবো, দিয়ে মিশিয়ে নেবো। তবে ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখবেন। এবার এটা দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে দুধটা ঘন হয়ে যাবে। চপ করা নাটসগুলো দিয়ে দেবো। আমি যে নাটসগুলো দিয়েছি সেইগুলোই দিতে হবে, তার কোনো মানে নেই, আপনাদের পছন্দ অনুযায়ী নাটস দেবেন। এবার গ্যাসটা নিভিয়ে ঠান্ডা করতে দেবো।
এবার একটা জায়গায় এটা ঢেলে দিয়ে ঠান্ডা হতে দেব। তারপর এটা একটু বেশ বেশ ঠান্ডা মতন হয়ে গেলে তারপর ফ্রিজে ঢুকিয়ে দেব। পুরোটা ঠান্ডা হলে তবেই ফ্রিজে ঢোকাবো। ফ্রিজে রেখে খানিকটা ঠান্ডা করার পর তারপর কি করব পরে দেখাচ্ছি।
যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম এই 1 কাপ দিয়ে দিলাম। সে চিয়া সিডটা আপনার পেটকে ঠান্ডা রাখে, শরীরের উপকার হয়। যে সাবুটা জাল দিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আমি ছোটো দানা সাবুতে করেছি, আপনারা বড় দানা সাবুটা করবেন, তাহলে পরে আর একটু জেলি ভাবটা থাকবে। দেখুন আমি ধুয়ে নিয়েছি, এটাকে রোদে দিয়ে শুকিয়ে নেবেন। আমি তো রোদটা পাইনি, যার জন্য শুকাতে পারিনি। আপনারা এটা শুকিয়ে নিয়ে এটাই যে চার মগজ বলে, সেই চার মগজ তৈরি হয়ে যাবে এটা থেকে। ফ্রাই করেও খেতে পারবেন দানাগুলো। এবার পরিবেশন করার জন্য গ্লাসে ঢেলে নিচ্ছি। এটা গরমের সময় খুব সুন্দর খেতে লাগবে, আপনারা অবশ্যই করে খাবেন বাড়িতে। আপনারা কিশমিশটাও দিতে পারেন, আমি শুধু নাটগুলো দিচ্ছি। আপনারা অল্প খরমুজ রেখে দিতে পারেন, দিয়ে ওপরে গার্নিশ করতে পারেন। আর এটা আপনারা 2-3 দিন রেখেও খেতে পারবেন, ভালো লাগবে খেতে। দেখুন ফ্রিজে রাখবেন, তবে ডিপ ফ্রিজে রাখবেন না, আইসক্রিম হয়ে যাবে।
এরকমভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর গরমের সময় শরীরটাও ঠান্ডা থাকবে আর উপকারও পাবেন খুব। আর যে যে মানে জিনিসগুলো দিয়ে আছে সবটাই আপনাদের শরীরের পক্ষে খুবই ভালো। সাবুটা তো খুবই পেট ঠান্ডা রাখবে, আবার চিয়া সিডটাও খুব ঠান্ডা রাখে শরীরকে। অতএব আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।